মধ্যপ্রাচ্যে টানা প্রায় 2 সপ্তাহ ধরে চলমান উত্তেজনাপূর্ণ যুদ্ধে গত রোববার থেকে উত্তাপ কমে আসে এবং অবশেষে ইরান ও ইসরায়েলের মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্য দিয়ে সংঘাতের আপাতত অবসান হয়েছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েল ও ইরান যা সম্মত হয়েছে তা হলো একটি যুদ্ধবিরতি, শান্তি নয়। এই যুদ্ধবিরতি কি শান্তির পথ খুলে দেবে? ইরান এখনও যুদ্ধবিরতির চূড়ান্ত নিশ্চয়তা দিচ্ছে না, কারণ ইসরায়েলের আগের যুদ্ধবিরতি লঙ্ঘনের ইতিহাস। গাজা ও লেবাননে বারবার চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটিকে বলেছেন 12 দিনের যুদ্ধ, সেই যুদ্ধে ইসরায়েলের লাভ বলতে তাদের লক্ষ্য সামান্য অর্জিত হয়েছে, আর যুক্তরাষ্ট্রের লাভ হলো ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে বলে দাবি। যদিও তেহরানের দাবি ওই হামলায় তাদের তেমন কোনো ক্ষতি হয়নি। এই যুদ্ধে ইরানের লাভ হলো নিজেদের অপরাজেয় শক্তি হিসেবে প্রমাণ করতে সফল হয়েছে সে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে যুদ্ধবিরতি পর্যন্ত নিয়ে যেতে পেরেছে দেশটি। অপরাজেয় এই ইরান ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আডিগডের গাইভারম্যান বলেছেন, আঘাতপ্রাপ্ত সিংহকে ছেড়ে দেওয়ার চেয়ে বিপজ্জনক আর কিছুই নেই। তিনি মনে করেন, ইরান যদি সামরিক দিক দিয়ে সম্পূর্ণভাবে পরাভূত না হয় তবে ভবিষ্যতে আরও বিপজ্জনক সংঘাত অনিবার্য। সোমবার ইরানের সংসদে জাতীয় নিরাপত্তা কমিটি একটি বিল অনুমোদন করেছে, যেখানে তারা জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে তেহরানের সহযোগিতা সম্পূর্ণ স্থগিত করার কথা বলছে। ইরান তাদের পারমাণবিক কর্মসূচির বিষয়ে অনড় মনোভাব স্পষ্ট করেছে। এদিকে মঙ্গলবার ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় জোর দিয়ে বলেছেন, তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করতে দেবেন না। যদি এই মৌলিক উত্তেজনা অব্যাহত থাকে তাহলে ইরানে যুক্তরাষ্ট্রের আরেক দফা হামলা পাল্টা হামলা কেবল সময়ের ব্যাপার মাত্র।